Washington D C থেকে হ্যালো আমেরিকাতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি মায়েশা। আমাদের আশেপাশের বিভিন্ন রকম ইন্টারেস্টিং খবর আর গল্প নিয়ে আবার ফিরে আসলাম। এই এপিসোডে কি কি আছে চলুন সেটা দেখে নিই। আজ দেখতে পাবেন আমেরিকায় ভোটাররা বন্দুক নিয়ন্ত্রণের বিষয়ে কি ভাবছে তা নিয়ে একটি প্রতিবেদন।
প্রতিনিধি পরিষদের নিয়ন্ত্রণ রিপাবলিকানরা পাওয়ার পর থেকে আর কোনো বন্দুক নিয়ন্ত্রণ আইন প্রণয়ন হয়নি। House minority leader Hakeem Jeffries ট্রাম্পের সমর্থকদের দোষারোপ করেছেন।
Today, the MAGA extremists in the do-nothing Republican Congress.
সেই সাথে আরও রয়েছে ইমারসিভ আর্ট এক্সিবিশন নিয়ে একটি রিপোর্ট।
থেকে রিমোটলি কাজ করার সক্ষমতার প্রয়োজন হয়। এটা একটা আস্ত নতুন দুনিয়া চোখের সামনে খুলে দেয়।
যদিও আনন্দ লাভ করাই এখানে মুখ্য, পাশাপাশি কিছু আর্টের অন্তর্নিহিত গুরুত্ব রয়েছে।
পিউ রিসার্চ পোলিং অনুযায়ী বন্দুক নিয়ন্ত্রণের ক্ষেত্রে আমেরিকান ভোটাররা বিভক্ত। প্রেসিডেন্সিয়াল ক্যান্ডিডেট জো বাইডেন এবং ডোনাল্ড ট্রাম্পও এ বিষয়ে বিরোধী মতামত রাখে। আসুন দেখি এই সম্পর্কে ভয়েস অব আমেরিকার রিপোর্ট।
পিউ রিসার্চ সেন্টারের মতে প্রায় এক তৃতীয়াংশ আমেরিকান বলছেন তাদের বন্দুক আছে, এটা তাদের সাংবিধানিক অধিকার। সে কারণে প্রায়ই প্রেসিডেন্ট নির্বাচনে এটা একটি রাজনৈতিক ইস্যু হয়ে ওঠে। দু হাজার আঠারো সালে ফ্লোরিডায় একটি হাই স্কুলে গুলির ঘটনা ঘটে এবং ছাত্রছাত্রীদের ক্লাসরুম থেকে পুলিশের সাহায্যে বের করে আনা হয়। তৎকালীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিহতদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন।
এটা অনেক দিন ধরেই চলছে, এমন অনেক উদাহরণ আছে এবং আমরা এটার সুরাহা করতে যাচ্ছি।
প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের বন্দুক নীতিতে স্কুলের নিরাপত্তা জোরদার করা এবং শিক্ষকদের অস্ত্র রাখার পরামর্শ দেওয়া হয়েছিল। দেশের শীর্ষ গান লবির অনুষ্ঠানে প্রেসিডেন্ট পদপ্রার্থী ট্রাম্প বলেছেন, ব্যক্তিগত নিরাপত্তার জন্য বন্দুক অপরিহার্য।
Reserves we've ever had. Our country is going to hell.
আমাদের দেশ জাহান্নামে যাবে। লোভী গ্যাং এবং নির্মম অপরাধীরা আমাদের পথে সন্ত্রাস সৃষ্টি করছে এবং কুটিল জো বাইডেনের দুর্বলতার কারণে আমরা তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে পৌঁছেছি।
ন্যাশনাল রাইফেল অ্যাসোসিয়েশনের সমর্থন গ্রহণ করে ট্রাম্প বলেন, তার ভাষায় সংবিধানের দ্বিতীয় সংশোধনীতে যে বন্দুকের অধিকার দেওয়া হয়েছে, বাইডেন আইন মেনে চলা নাগরিকদের কাছ থেকে আগ্নেয়াস্ত্র ছিনিয়ে নেয়ার চেষ্টা করছেন।
We have to have a Second Amendment that's
আমাদের অর্থবহ দ্বিতীয় সংশোধনী থাকা প্রয়োজন। এটা না থাকলে মৃত্যু ও ধ্বংস এমন বাড়বে যা এই দেশ আগে কখনো দেখেনি।
দু হাজার বাইশ সালে টেক্সাসের একটি প্রাথমিক বিদ্যালয়ে এক কিশোর বন্দুকধারীর হামলায় উনিশ জন বাচ্চা ও দুজন শিক্ষক নিহত হওয়ার পর প্রেসিডেন্ট বাইডেন বলেছেন, আমাদের পদক্ষেপ নিতে হবে।
As a nation, we have to ask when in
জাতি হিসেবে আমাদের প্রশ্ন, ঈশ্বরের নাম নিয়ে আমরা কখন বন্দুক লবির বিরুদ্ধে রুখে দাঁড়াবো? যখন ঈশ্বরের নামে করব, আমরা সবাই জানি যে আমাদের স্বতঃস্ফূর্তভাবে কি করা দরকার।
হোয়াইট হাউস এবং কংগ্রেস তরুণ বন্দুক ক্রেতাদের ব্যাকগ্রাউন্ড চেক বাড়ানো এবং রাজ্যগুলিকে নিজের বা অন্যের জন্য বিপদ সৃষ্টি করতে পারে এমন লোকদের থেকে আগ্নেয়াস্ত্র সরিয়ে নেয়ার সহায়তায় একটি দ্বিপাক্ষিক পরিকল্পনায় সম্মত হয়। বাইডেন এই কঠোর আইনগুলোর পক্ষে প্রচারণা চালাচ্ছেন।
I signed the most significant gun safety law.
প্রায় তিরিশ বছরের মধ্যে আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্দুক সুরক্ষা আইনে স্বাক্ষর করেছি। আমি জানি যে এলাকাবাসীর সঙ্গে আমি শোক প্রকাশ করেছি, তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ। আটলান্টার হাফ মুন বে এবং মন্টারে পার্কের কথা আমার স্মরণে আছে।
দু হাজার বাইশ সালে প্রতিনিধি পরিষদের নিয়ন্ত্রণ রিপাবলিকানরা পাওয়ার পর থেকে আর কোনো বন্দুক নিয়ন্ত্রণ আইন প্রণয়ন হয়নি। House minority leader Hakeem Jeffries ট্রাম্পের সমর্থকদের দোষারোপ করেছেন।
Today, the MAGA extremists in the do-nothing Republican Congress.
আজ ম্যাগা চরমপন্থী এবং অকর্মণ্য রিপাবলিকান কংগ্রেস আমেরিকায় বন্দুক সহিংসতা যে মহামারী আকার নিয়েছে তা অর্থপূর্ণভাবে মোকাবেলা না করেই চলে যাচ্ছে।
বন্দুক সম্পর্কে আমেরিকান ভোটারদের দৃষ্টিভঙ্গি মূলত রাজনৈতিকভাবে বিভক্ত। পিউ রিসার্চের তথ্যে রিপাবলিকান এবং রিপাবলিকানদের স্বতন্ত্রভাবে সমর্থনকারীরা ডেমোক্রেট এবং এর স্বতন্ত্র সমর্থকদের তুলনায় দ্বিগুণেরও বেশি বন্দুকের মালিক হওয়ার পক্ষে।
ইমারসিভ আর্ট এক্সিবিশনে একজন দর্শক আর্টের একেবারে ভেতরে ঢুকে দেখতে পারে। রিসেন্টলি এ ধরনের এক্সিবিশন খুবই পপুলার হয়ে উঠেছে। পোর্টল্যান্ডে এমনই একটি এক্সিবিট নিয়ে আমাদের নেক্সট রিপোর্ট।
একদিকে ভার্চুয়াল রঙিন গ্রাফিতিতে ছাওয়া দেয়াল, অন্যদিকে অপার্থিব এক সুর বাজছে, যার সাথে একই তালে জ্বলছে নিভছে সাত হাজার এলইডি লাইট। প্রযুক্তিমুক্ত ও যুক্ত ইনস্টলেশনসের এমন ইউনিক এক্সপেরিয়েন্স পেতে হলে যেতে হবে পোর্টল্যান্ডে গত জুনে যাত্রা শুরু করা হপস্কচ ইমার্সিভ গ্যালারিতে।
We are an experience that is driven by art.
আমরা অনুভব নিয়ে কাজ করি যার সৃষ্টি শিল্পের তাড়না থেকে।
নিকোল জেনসন হপস্কচের সহ প্রতিষ্ঠাতা, যার আরেকটি ভেন্যু রয়েছে টেক্সাসের সান আন্তোনিওতে। এটি খোলা হয়েছিল দুই হাজার বিশ সালে।
We just felt like as consumers, it's hard to find permanent immersive art experiences or just large-scale art experiences that weren't at a festival.
ভোক্তা হিসেবে আমাদের মনে হয়েছে ইমারসিভ আর্ট বা বড় installation আর্টের অভিজ্ঞতা নিতে চাইলে ফেস্টিভ্যালের বাইরে স্থায়ী কোনো প্রদর্শনী খুঁজে পাওয়া বেশ কঠিন।
While you might see an interactive art piece at a traditional gallery or at an airport or in a city park, you might not see it next to fourteen other similar types of art.
যদিও বা কখনো কোনো সাধারণ গ্যালারিতে, বিমানবন্দরে বা শহরের পার্কে একটা Interactive art piece দেখতেও পান, একই সাথে এমন আরও চোদ্দটা আর্ট দেখতে পাওয়ার যে অভিজ্ঞতা তা সেখানে আপনি পাবেন না।
পোর্টল্যান্ডে একটা হার্ডওয়্যার স্টোরকে জেনসেন এবং তার দল স্থানীয়, জাতীয় এবং আন্তর্জাতিক শিল্পীদের কমিশনকৃত চোদ্দটি ইনস্টলেশনের মাধ্যমে একটি ছিমছাম আধুনিক স্থানে পরিণত করেছেন, যেখানে দর্শককে খেলতে উৎসাহিত করা হয়। জেনসেন আর আমি একসাথে কয়েকটা আর্ট তৈরি করলাম।
এটা তোমার নড়াচড়াকে ট্র্যাক করে।
It, tra- it tracks your movements, so you so you are able, again, to,
এই interactive ইনস্টলেশনটা বানিয়েছে কিউফ্লেক্স নামের একটা আর্টিস্ট দল। আমরা আসলে এই আর্টটার অংশ হয়ে যাচ্ছি, তাই না?
হ্যাঁ, আপনি এখানে মূলত মহাজাগতিক আলোর একটা কণা।
yeah, they say you're a particle of light in the infinite cosmos.
আসলে এই ধরনের অনেক কাজের ক্ষেত্রে আন্তর্জাতিক শিল্পীদের সাথে দূর থেকে রিমোটলি কাজ করার সক্ষমতার প্রয়োজন হয়।
Obviously, the ability to work with people internationally and remotely is behind a lot of these types of things. It just opens up a whole new world.
এটা একটা আস্ত নতুন দুনিয়া চোখের সামনে খুলে দেয়।
যদিও আনন্দ লাভ করাই এখানে মুখ্য, পাশাপাশি কিছু আর্টের অন্তর্নিহিত গুরুত্ব রয়েছে। নিউ ইয়র্কের শিল্পী বারবারা সুয়েঙ্কা বিশ্বের প্রতি পাঁচ সেকেন্ডে কতগুলি প্লাস্টিক ব্যাগ ব্যবহৃত হচ্ছে তা বোঝাতে ছিয়াশি হাজার আপসাইকেল প্লাস্টিক ব্যাগ ব্যবহার করে একটি রেইনবো গুহা তৈরি করেছেন। অন্য ঘরগুলোতে এমন কিছু আর্ট আছে যা দর্শকদের ভিন্ন জগতে নিয়ে যায়।
This is Unknown Atmospheres. It was created in collaboration with Parallel Studios.
এটা একটা অজানা বায়ুমণ্ডল। এটা প্যারালাল স্টুডিওর সাথে কোলাবোরেশনে তৈরি করা হয়েছে।
We were looking to match light and sound behavior.
আমরা আলো এবং শব্দের আচরণকে মেলানো যায় এমন কিছু খুঁজছিলাম।
স্যাথ নীল পোর্টল্যান্ডের একজন সাউন্ড ডিজাইনার এবং ইলেকট্রিক মিউজিশিয়ান, যিনি দুটি ইনস্টলেশনে কাজ করেছেন। পাঁচ মিনিটের এই সাউন্ড ট্র্যাকটি তৈরি করতে তার ছয় মাস সময় লেগেছে।
Sound can really act in an unconscious level and affect people's mood or their perception of other senses in a way that they're not necessarily thinking about it.
শব্দ আমাদের অবচেতন স্তরে বসে কোনো কিছু টের পেতে না দিয়েই আমাদের মেজাজ বা বিভিন্ন ইন্দ্রিয় দিয়ে আমরা যা অনুভব করি তা প্রভাবিত করতে পারে।
অসংখ্য গবেষণায় শিল্পকলার সাথে মানুষের বিকাশের সংযোগ পাওয়া গেছে। তবে ইমার্সিভ আর্টের সুনির্দিষ্ট মনস্তাত্ত্বিক প্রভাব নিয়ে এখন আরও নতুন গবেষণা চলছে। গত বছর পেনসিলভেনিয়া বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণায় দেখা গেছে, মানুষের উচ্চতর আবেগ যেমন সুখ, বিস্ময় এবং স্বাচ্ছন্দ্যবোধের সাথে গভীর নিমগ্নতার সম্পর্ক আছে। বাস্তবতা থেকে কিছু সময়ের জন্য হৃদয় ও মন ছুটি পায় বলেই ইমার্সিভ আর্টের প্রতি এত আগ্রহ সৃষ্টি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। জেনসেন জানান, গ্যালারি চালুর পর থেকে বেশিরভাগ দিনই হপস্কচের দৈনিক এক হাজার টিকিটের সবগুলোই বিক্রি হয়ে গেছে, যার মূল্য প্রাপ্তবয়স্কদের জন্য চব্বিশ ডলার এবং তিন বছরের বেশি বয়সী শিশুদের জন্য পনেরো dollar.
I feel like this is a bucket list for Portland.
আমার মনে হয় পোর্টল্যান্ডের এই জায়গাটা সবার বাকেট লিস্টে রাখা দরকার।
We talked a lot about How art has the power to make you change your perspective and how you view something that may have happened.
আমরা আলাপ করছিলাম যে art কিভাবে আমাদের দৃষ্টিভঙ্গি এবং চিন্তা চেতনাকে পরিবর্তন করার ক্ষমতা রাখে।
And this definitely leaves you feeling something different after every, definitely leaves you feeling, definitely leaves you feeling something different after every.
এখানে প্রতিটা ঘর ঘুরলেই আপনি নতুন কিছু অনুভব করবেন।
পোর্টল্যান্ডের এই জায়গাটাতে হপস্কচের লিজের মেয়াদ আছে দুই হাজার তেত্রিশ সাল পর্যন্ত। জেনসেন জানান, তারা প্রতি দুই বছর পর পর ইনস্টলেশনগুলি পরিবর্তন করার পরিকল্পনা করেছেন। আগামী কয়েক বছরে তারা দক্ষিণ লস এঞ্জেলসে একটি ওয়াটারফ্রন্ট ভেন্যু সহ দুটি নতুন জায়গায় গ্যালারি শুরুর আশা করছেন।
সো এই ছিল আমাদের আজকের এপিসোড। শো কেমন লাগছে আমাদেরকে জানাতে পারেন ভয়েস অফ আমেরিকা বাংলার ইউটিউব চ্যানেলে গিয়ে comment সেকশনে। তাছাড়াও আমাদের website W W W dot V O A Bangla dot কমে আমরা আমাদের এপিসোডসগুলো আপলোড করে থাকি। সো আজকে এখানেই শেষ করছি, কিন্তু আবার দেখা হবে নেক্সট উইক একই দিন একই টাইম। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। Signing off, Maisha, Voice of America.